রুই মাছ ভাজি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে রুই মাছ ভাজি করব। তো এখানে বড় সাইজের রুই মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছে। তো আমার যে কয় পিস মাছ লাগবে সেই কয় পিস মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবারে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে নিব। লেবুর রস দিয়ে মাখিয়ে নিলে মাছটা কিন্তু সুন্দর করে ভাজা যায় এবং মাছের যে একটা বাজে গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। অনেকে মাছের গন্ধের জন্য খেতে চান না মাছ, তো লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে কিন্তু এই গন্ধটা দূর হবে। তা আমি মিনিট 15-এর জন্য মাখিয়ে রেখে দিব। 15 মিনিট পরে দেখেন মাছ থেকে কিন্তু পানি বের হয়েছে। তো আমি এটা ছেঁকে নিচ্ছি পানিটা, একদম পানি থাকা যাবে না এই মাছ মেরিনেট করার সময়। তো এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলা সুন্দর করে মাখিয়ে নিব যাতে প্রতিটা মাছের পিসের সাথে ভালো করে মাখিয়ে নেওয়া যায়। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাখতে হবে, তাড়াহুড়া করা যাবে না, যেহেতু মাছের মধ্যে কাটা আছে, খুব সাবধানে মাখিয়ে নিতে হবে। তা আমি 3-4 ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি ভেজে নিচ্ছি গরম তেলের মধ্যে। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে মাছটা সুন্দর করে ভাজা যায়। একটু বেশি তেলে মাছ ভাজলে হয় কি মুচমুচে হয় এবং ভিতরটা সফট সফট থাকে। তো এক পাশ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। তো মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। যেহেতু এক পাশ থেকে উল্টে দিচ্ছি মাছটা সোজাসুজিভাবে না, যেহেতু ক্যামেরা অন করা আছে একটু সাবধানে কাজ করতে হচ্ছে, খুব সহজে কিন্তু উল্টানো যাচ্ছে না। তারপর আমি চেষ্টা করছি খুব সুন্দর করে উল্টে দিতে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায় বা নষ্ট হয়ে না যায়। মাছটা আমি লাল লাল করে ভেজে নিব দুই পাশ। যারা এরকম মাছ ভাজি করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা মাছ খেতে না চান এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। বাসায় মেহমান আসলে তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াবেন, সবাই খেয়ে প্রশংসা করবে। আমার বাসায় মেহমান আছে সেজন্য আমি এভাবে তাদের জন্য মাছ ভাজি আয়োজন করেছি। এভাবে মাছ ভাজি করলে খেতে দারুণ লাগে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি তেলটা ছেঁকে।
বাকি মাছগুলো আমি ভেজে নিব এভাবে। বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো হয়ে গেল রুই মাছ ভাজি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।